বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, ওরা দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে। সিঙ্গারা খাবেন না, সমোসা খাবেন না, জিলিপি খাবেন না, তুই কি খাবে? বাতাসা খাবে? मैं অহমিয়া উই পাই, আমি আসামি বুঝি। আমি তাদের সকলকে বলবো বাড়ি গিয়ে গরম জলে স্নান করে নেবেন আর একটা অ্যান্টি অ্যালার্জিক খেয়ে নেবেন। ভারত সরকার আর BJP পার্টির এই আচরণে লুকিয়ে লুকিয়ে করেছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
তুমি কেন সব ব্যাপারে নাক গলাও? নাক গলানোর মাস্টার।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
যত কথা বলে মিথ্যে কথা বলে, একটা সত্য কথা BJP বলে না। एक डबल इंजन सरकार खाली झूठा का आश्रय लेता है।
क्या तकलीफ है इनको?
हम तो इंच में इंच में लड़ाई करेंगे और दिखा देंगे। আর একটা দল হচ্ছে CPM দল, লজ্জা নেই, স্মরণ নেই, শূন্য হয়ে গিয়েও মহাশূন্যে গেছে। বাঙালিদের উপর আপনাদের এত রাগ কেন? কি করেছে বাঙালিরা আপনাদের?
সঠিক বলেছেন।
সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর। BJP লজ্জা, BJP কে ধিক্কার, ডাবল ইঞ্জিন সরকার ধিক্কার, আর নেই দরকার, আর নেই দরকার।
একজন CM হয়ে রাজ্যের আপনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে খিস্তি করছেন কেন? আপনি ভোটে লড়ার সময় খিস্তি করুন আপনার অন্য পার্টিকে, খুব ভালো কথা। রাজ্যের CM কি করে কেন্দ্রীয় সরকারকে আমার ক্ষতি করছে বলে জনমানসে প্রচার করার চেষ্টা করে। হ্যাঁ, মানে আপনি কি পার্টির ছাড়া কিছু দেখতে পাচ্ছেন না? এই ব্যাপারটা আমার মাথায় ঢুকছে না।